সম্মানিত দর্শকবৃন্দ, মাহে রমজান মাসের গুরুত্বপূর্ণ একটি বিষয় ফিতরা।
আমরা
আমরা ফিতরা বিষয়ে আমরা আলোচনা করছি। ফিতরা শব্দটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিতরা সম্পর্কে যে আমাদের নির্দেশনা দিয়েছেন, ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি মিনাল লাগwi ওয়ার রাফাস ওয়া তু'মাতুল লিল মাসাকিন। ফিতরা আমাদের রোজার বিভিন্ন রোজার ত্রুটি হয়ে যায়, রোজা রাখতে গিয়ে আমরা বিভিন্ন ছোটখাটো করে ফেলি নিজের অজান্তেই, অসতর্ক হয়ে বিভিন্নভাবে আমাদের গুনাহ হয়ে থাকে বিভিন্নভাবে। এই ছোটখাটো গুনাহগুলোকে মোচন করার জন্য, পাপগুলোকে মাফ করে নেয়ার জন্য, পবিত্র করার, পবিত্র রোজা, রোজার ত্রুটিপূর্ণ রোজা, একদম খাঁটি রোজা, রোজাটাকে কমপ্লিট করার জন্য, পরিপূর্ণ করার জন্য, রোজাটাকে খাঁটি করার জন্য আমরা ফিতরা দিয়ে থাকি। এবং শুধু রোজা খাঁটি করার জন্য শুধু নয়, ওয়া তু'মাতুল লিল মাসাকিন, অসহায় মিসকিন গরিব অসহায় ব্যক্তিদেরও এখানে একটা তাদের খাদ্যের যোগান দেওয়া হয়ে থাকে।